মানুষটা যার সাথে থাকতে চায় থাকুক না তার সাথে, তবুও তো এক সময় সে মানুষটাই আমার প্রিয় মানুষ ছিল। এখন না হয় অন্য কারো হয়ে গিয়েছে। বাধ্যতামূলক তো আর না যে আমি যাকে ভালোবাসবো সেও আমাকে ভালোবাসতেই হবে। সে যদি আমার থেকে অন্য কাউকে তার জীবনে ভালো পেয়ে থাকে তাহলে থাকুক না। দুনিয়াতে তো হাজার প্রেমিক প্রেমিকা চায় তার প্রিয় মানুষটাকে ভালো রাখতে, সব সময় হাসি খুশি দেখতে। তার মধ্যে না হয় আমিও একজন। আর যাই হোক, আমার প্রিয় মানুষ আমার জন্য খারাপ থাকবে সেটা কি করে মেনে নেওয়া যায় বলেন? কি করে পারবো আমি আমার ভালোবাসার মানুষকে কষ্টে রাখতে? কারণ একটা সময় সে মানুষটাকে ভালো রাখার জন্য জীবনে কত কিছুই না করেছি। এভাবে ভাবতে শিখুন, দেখবেন সব কিছুই সহজ মনে হবে। ভেবে নিলাম প্রিয় মানুষটা আমার ছিল, তাই কষ্টটা আমারই থাক, তবুও সে সুখে থাকুক। প্রাক্তন বলবো না, বলবো ভালো থেকো প্রিয়, তুমি আমার কাছে সবসময় প্রিয়ই থেকে যাবে। আমি না হয় তোমার কাছে সারা জীবন অপ্রিয়ই রয়ে গেলাম।